হ্যালো বন্ধুরা, আপনি কি সম্প্রতি বিয়ে করেছেন? এখন স্বামীর বাড়িতে থাকছেন, কিন্তু রেশন কার্ড এখনো বাবার বাড়ির ঠিকানায় আছে? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সহজেই অনলাইনে রেশন কার্ডে নতুন ঠিকানা যুক্ত করতে পারবেন বা পরিবার পরিবর্তন করে স্বামীর পরিবারের সঙ্গে যুক্ত হতে পারবেন, তাও ঘরে বসেই মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে। তো এই পরিবর্তন করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, কোন ওয়েবসাইটেই বা যেতে হবে, কিভাবেই বা ফর্ম ফিল আপ করবেন, সবকিছুই স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল বাংলা ONLINE TIPS যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ, তো সবার প্রথমে আপনারা food dot W B gov dot in official ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর বাঁ দিকে দেখবেন সিটিজেন হোম আছে, এই অপশনে আপনি ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে নতুন একটা উইন্ডোজ ওপেন হবে। তো আপনি নিচে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখবেন রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশনে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এইরকম অপশন চলে আসবে। তো আপনি এখানে সার্ভিস রিকোয়েস্ট অফিস অ্যাপ্রুভাল এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি দুটো প্রসেসে কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। একটা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন আর একটা অফলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অফলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলে এই যে অপশনটা আছে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে যে ফর্মগুলো আছে সেই ফর্মগুলো ডাউনলোড করে ফিল করে আপনাকে অফিসে জমা দিতে হবে। আমরা যেহেতু অনলাইনে আবেদন করব, তো এখানে অনলাইন যে অ্যাপ্লিকেশনটা আছে অনলাইন আবেদন, সেই অপশনে আমরা ক্লিক করব। তো অনলাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু নতুন একটা উইন্ডোজ ওপেন হয়ে গেছে। তো এইখান থেকে আপনি কিন্তু সমস্ত রকমের কাজগুলো করতে পারবেন। তো এইখানে আপনার কি বলছে, এন্টার your আধার নম্বর, আধার নম্বরটা আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশনটা এখানে অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন। যে আধার কার্ডে যে মোবাইল নাম্বারের লিঙ্ক আছে সেই নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এই ওটিপির ঘরটাতে বসিয়ে দেওয়ার পর আপনি সাবমিট করলে আপনার নতুন উইন্ডোজ ওপেন হবে। তা আধার নম্বরে ওটিপি দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার যে রেশন কার্ডের ডিটেলস গুলো আছে সেই ডিটেলস গুলো কিন্তু আপনার এখানে শো করবে। তো এখানে আপনার দেখবেন রেশন কার্ড নম্বর শো করবে, তারপর এখানে ক্যাটাগরি শো করবে, আপনার নামটা এখানে শো করবে, তারপরে আপনার ডেট অফ বার্থ শো করবে, তারপরে আপনার জেন্ডার, মোবাইল নাম্বার, আপনার গার্জেনের নাম সেটা শো করবে। আপনার ডান দিকে দেখবেন এখানে আধার কার্ড নম্বর শো করবে, লাস্ট ফোর ডিজিট। তা আপনি এটা যদি আপনার কার্ড হয় তাহলে এখানে বলছে আপনার যে কার্ডটা আছে তো এটা আপনারই কার্ড হয় তাহলে আপনি ইয়েস করবেন, না হলে কিন্তু নো করে দেবেন। তা যেহেতু এই কার্ডটা আমারই তাই এখানে ইয়েস করলাম। ইয়েস করার পর নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে অনেক রকম ফর্ম আছে। ফর্ম ফোর এ ক্লিক করলে আপনি নতুন সদস্যের জন্য আবেদন করতে পারবেন। Form five and six click করলে আপনি এখানে বেনিফিশিয়ারি আপডেট বা অ্যাড্রেস চেঞ্জ সমস্ত কিছু কিন্তু এখানে পরিবর্তন করতে পারবেন। রেশন দোকান তো পরিবর্তন করতে পারবেন। আপনি এখানে ফর্ম সাতে ক্লিক করলে তাহলে আপনি এখানে রেশন কার্ড সমাপন করতে পারবেন, মানে সিলিন্ডার করতে পারবেন। ফর্ম আটে ক্লিক করলে আপনি এখানে আপনার যে রেশন কার্ডের ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিটা আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। তার এখানে ফর্ম চোদ্দ আছে, এখানে দেখতে পাচ্ছেন। আজকে আমরা আলোচনা করবো ফর্ম চোদ্দ নিয়ে, মানে এখানে move to members to another family due reason of marriage. Marriage মানে বিয়ের পর আপনার ফ্যামিলিটাকে মুভ করতে চাই, মানে বিয়ের পর আপনি আপনার স্বামীর ঠিকানায় এই কার্ডটাকে নিয়ে যেতে চান। তো এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার এখানে কি সার্ভিস নিচ্ছেন সেই সার্ভিসটা এখানে চলে এসেছে। Shifting to new family form fourteen, এখানে সেই সার্ভিসটা চলে এসেছে, এখানে আপনার আধার নাম্বারটা এখানে চলে এসেছে। আধার নাম্বারটা আপনি দেখতে চাইলে এখানে যে চোখের ঘর আছে সেই ঘরে আপনি ক্লিক করতে পারেন। এখানে যে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে রেশন কার্ডের সঙ্গে সেই নম্বরটা এখানে শো করছে। তারপরে আপনি নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে আপনার সর্বপ্রথম ওপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে চারটে স্টেপ দিয়ে আছে সেই চারটে স্টেপ কিন্তু আপনাকে ফলো করতে হবে। মানে প্রথম step source family members, select beneficiary, target family search, মানে কোন ফ্যামিলিতে যেতে চান, নিউ মডিফাই ফ্যামিলি ডিটেলস, যদি আপনার নতুন ফ্যামিলিতে যেটা যাবেন সেই ফ্যামিলি ডিটেলসে যে জিনিসগুলো আপনি পরিবর্তন করতে চান সেগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। তাই আমি এখানে দেখে নেবো যে এখানে আমার নাম আছে কিনা বা আমার নামটা অ্যাক্টিভ আছে কিনা, যে যাকে আমি এখান থেকে ট্রান্সফার করব বা যাকে আমি শিফট করব তার নাম আছে কিনা। নাম থাকলে নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি কাকে সিলেক্ট করতে চান বা কাকে শিফট করতে চান, মানে স্বামীর বাড়িতে নিয়ে যেতে চান, তাহলে এখানে ডান দিকে যে টিক বক্স আছে, চেক বক্স, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সিলেক্ট বেনিফিশিয়ারি এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার দেখবেন এখানে বেনিফিশিয়ারি কিন্তু আপনার সিলেক্ট হয়ে গেছে। আপনার এখানে রেশন কার্ড নম্বর দেখিয়ে দিয়েছে, তারপর এখানে আপনার নাম শো করছে, আপনার date of birth, female, gender সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে শো করছে। আপনি যদি পরিবর্তন করতে চান তাহলে এই ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে তাকে ডিলিট করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট রিজন, কি কারণে আপনি একটা পরিবর্তন করতে চান সেই সিলেক্ট রিজনটাকে আপনার সিলেক্ট করতে হবে, মানে কারণটাকে। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যারেজের কারণে এখানে আমি সিলেক্ট করতে চাই, বা ডিভোর্স বা সেপারেশন, এখানে সেপারেট ফ্যামিলি ক্রিয়েট করতে চাই, বাই মিস্টেক ফর চাইল্ড, এখানে a member of same family, মানে আরেকটা মেম্বার আছে সেম ফ্যামিলি, সেই হিসাবে আমি শিফট করতে চাই। যেহেতু আমি ম্যারেজ মানে বিয়ের পরে ঠিকানা পরিবর্তন করছি, বিয়ের পরে স্বামীর বাড়িতে নিয়ে যাচ্ছি, এখানে ম্যারেজে ক্লিক করব। ম্যারেজ ক্লিক করার পর নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে আপনার যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলি একটা রেশন কার্ড নম্বর দিতে বলছে, সেই রেশন কার্ডটা নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো এখানে আপনি সেই রেশন কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন যেটা আপনার ফ্যামিলিতে আছে, সেই রেশন কার্ড নাম্বারটা আপনি বসিয়ে দেওয়ার পর নেক্সট ধাপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করলে আপনি যে রেশন কার্ড নাম্বারটা দিয়েছেন তার নাম কিন্তু এখানে চলে এসেছে, তার আধার নাম্বার এখানে চলে এসেছে। এখানে টার্ম এন্ড কন্ডিশনটা আপনি অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর এখানে ভেরিফাই আধারে ক্লিক করবেন। ভেরিফাই আধারে ক্লিক করার পর অপেক্ষা করবেন, আপনার আধারে যে ওটিপিটা আছে, যে মোবাইল নাম্বারে লিঙ্ক আছে সেই নম্বরে একটা ওটিপি চলে গেছে, সেই ওটিপিটা আপনাকে ওটিপি ঘরে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর সাবমিট এন্ড নেক্সটে ক্লিক করবেন। সাবমিট এন্ড নেক্সটে ক্লিক করার পর আপনার দেখবেন এখানে চলে এসেছে আপনার যে ফ্যামিলি মেম্বার আছে সেই ফ্যামিলি থেকে সে চলে এসেছে এখানে। তো এখানে আপনার target family member, newly add member, যেটা ব্ল্যাক হয়ে আছে সেটা। আপনি এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করলে ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। তা ফাইনাল সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু এইভাবে save successful, you can check status using Aadhaar number, Aadhaar number দিয়ে আপনি চেক করতে পারেন বা মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারেন। ডেটা সঠিকভাবে সেভ হয়েছে, আপনার আধার নাম্বার এটা, মোবাইল নাম্বার কিন্তু আপনার এটা দেওয়া আছে, আপনি আপনার স্ট্যাটাসটা চেক করতে পারেন। তা আপনি যদি স্ট্যাটাসটা চেক করতে চান তাহলে আপনি এই সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন, চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনি দেখবেন এখানে আপনার যে ফর্মটা আপনি সাবমিট করেছেন সেটা আধার নম্বর চলে এসেছে, মোবাইল নাম্বার চলে এসেছে, কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে আছে, অনলাইন সোর্স। আপনার এখানে দেখতে পাচ্ছেন shifting to others family view A click করলে আপনি কিন্তু পুরো ডিটেলসটা এখানে দেখতে পাবেন। আপনার যখন ফর্মটা এন্ট্রি হয়েছিল দেখতে পাচ্ছেন ফর্ম কখন এন্ট্রি হয়েছে, আজকে এন্ট্রি হয়েছে, ফর্মটা রিকমেন্ডেশন হয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ হয়ে গেছে। এখানে শুধুমাত্র এখন আপনার এখানে যেটা আছে এই রেশন কার্ডটা এখানে আপনাকে ডাউনলোড করে নিতে হবে বা এখান থেকে আপনাকে সেটাকে শিফট করে নিতে হবে। তো এখানে আপনার স্ট্যাটাসটা এইভাবে শো করবে আপনার ফ্যামিলির সঙ্গে, আপনার স্ট্যাটাসটা দেখে নেবেন। এই স্ট্যাটাসটা এখন আর রেড কালার হয়ে আছে, কিছুদিনের মধ্যে সেটা আপনার আপডেট হয়ে গেলে আপনার যে ফ্যামিলি ডিটেলস আছে সেই ডিটেলস কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আপনার মেম্বারটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে আছে, অ্যাক্টিভ হলে আপনার এখানে চলে আসবে। তা আপনারা দেখে নিলেন এখানে যে আপনি অ্যাপ্লিকেশন করা মতো কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেল, যেটা আপনার শিফটিং এর ক্ষেত্রে। তো বন্ধুরা এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে এক লাইক করে দিবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.